ফরিদগঞ্জে স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। মোহাম্মদ মমিনুল ইসলামের তথ্যচিত্রে আব্দুল কাদেরের ডেস্ক রিপোর্ট। ফরিদগঞ্জ উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন অনুষ্ঠানে এগারো নং পূর্ব চরদুখিয়া ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের বিশাল শোডাউন নিয়ে যোগদান। সারা দেশের ন্যায় চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়। উক্ত প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে শত শত নেতাকর্মী গাড়ি বহর নিয়ে যোগদান করেন। এগারো নং চরদুখিয়া পূর্ব ইউনিয়ন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। এ সময় উপস্থিত ছিলেন এগারো নং চরদুখিয়া ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বিএনপির নিবেদিত প্রাণ মোহাম্মদ হারুন গাজী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মালেক পাটোয়ারি, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ হাবিব চৌধুরী, স্বেচ্ছাসেবক দল নেতা শরীফ ব্যাপারী, সোহেল পাটোয়ারি, কাউসার পাটোয়ারি, মামুন পাটোয়ারি, আকবর খন্দকার, সৃজন চন্দ্র দাস, শাকিল হাওলাদার, জাকির ব্যাপারী, শফিক কাজী, কাজী রিমন। এ সময় তাছাড়া বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন।
দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমরা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল উজ্জীবিত এবং আমরা সর্বোচ্চ হান্নান সাহেবের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি এবং থাকব। আশা করি এই ফরিদগঞ্জ সাইড ফরিদগঞ্জ উপজেলায় হান্নান সাহেবের নেতৃত্বে আমরা আগামীতে নমিনেশন পাওয়ার জন্য অনেক আগ্রহ করে আছি, কারণ উনি রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট সমস্ত ক্ষেত্রে অবদান রেখেছেন। এই জন্য ওনাকে আগামীতে ফরিদগঞ্জ সাইড আসনে নমিনেশন দেওয়ার জন্য স্থানীয় ফরিদগঞ্জে নমিনেশন দেওয়ার জন্য ঊর্ধ্বতন নেতা কর্মী করে আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
রহমান রহিম। আমি এগারো নং ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বলছি। আমরা এগারো নং ইউনিয়ন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমরা এক বর্ণাঢ্য এক র্যালি নিয়ে উপজেলায় উপস্থিত হয়েছি। আমাদের নেতৃবৃন্দ একসাথে সারিবদ্ধ হয়ে আমরা মিছিলে অংশগ্রহণ করছি। আগামী নির্বাচনে আলহাজ এম এ হান্নান সাহেবকে নমিনেশন দিয়ে ইনশাল্লাহ আমরা ধানের শীষের প্রতীক নিয়ে বিশালভাবে জয়যুক্ত করবো ইনশাল্লাহ।
নমিনেশন দিয়ে
এই আশা ব্যক্ত করে আমরা এই র্যালিতে অংশগ্রহণ করছি।
তাকে স্বেচ্ছাসেবক দলের মূলনীতি। আজকে স্বেচ্ছাসেবক দলের জন্মদিন উপলক্ষে, প্রতিষ্ঠাতা বার্ষিকী উপলক্ষে আমরা এগারো নং ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল ঐক্যবদ্ধ এবং আমরা এক বিশাল বহন নিয়ে ফরিদগঞ্জ উপজেলায় অবস্থান করছি।
বিসমিল্লাহ।
আস্তে তুই সব করে যাবি, আরো জোরে চালা। এ আস্তে আস্তে এগারোকে আস্তে, তুই যা তুই যা।
মামুন, কষ্ট হয়, কষ্ট হয়, নামে তো।
স্বাধীনতার ঘোষক জিয়া।
টান দে, টান দে, টান দে, টান দে। নামা, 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 নামা।